আজকে আবার অন্য একটা টপিক নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ছড়িয়ে ছিটিয়ে সবার মাঝে দিয়ে দিন, দেখার সুযোগ করে দিন। আজকে কিছু শিক্ষামূলক টপিক নিয়ে আসছি। আর এভাবে খালি আমার ভিডিও করতেছে, আমি তার ভিডিও করতেছি, তাকে কি আবার ছাড়বো ভিডিও ছাড়া? তাকেও আমি ভিডিওর মধ্যে নিয়ে নিয়েছি। তো শিক্ষামূলক এটাই আর কি ভাই, যারা সৌদি আরবে আসবেন সবসময় এটা মাথা রাখবেন, বাংলাদেশে যেভাবে আপনারা গাড়ি চালান সৌদি আরবের সেম সিস্টেম ওইভাবে গাড়ি চালান, কোনো সমস্যা নেই। বাস বাংলাদেশে সে ডাইনে স্টার্টিং থাকে, সৌদি আরব বামে থাকে আর কি স্টার্টিং। সৌদি আরবে আর বাংলাদেশের হিসাব একই, কিন্তু বামে আর ডাইনে স্টার্টিংটা থাকে আর কি, এমন কোনো তফাৎ নাই আর কি। আর এখানে ট্রাফিক রুল সব কিছু একই রকমই আর কি, এখানে কোনো অন্যরকম কোনো ট্রাফিক রুল নাই। বিশেষ যে প্রান্তে যান না কেন একই রকমের ট্রাফিক রুল, অথবা বাংলাদেশে একটুখানি নর্মাল, এখানে হার্ড আর কি। আসলে ট্রাফিক রুলগুলো বাংলাদেশের বাইরে যারা যায় তাদেরকে জিজ্ঞেস করবেন, ট্রাফিক রুল সব বাইরের কান্ট্রি যেসবগুলা যারা ড্রাইভিং করতেছে সবাই সবাই হার্ড হার্ড ট্রাফিক রুল। এখানে কোনো নর্মাল কোনো ট্রাফিক রুল নাই। বাংলাদেশে যেরকম মনে করেন একটা আপনারা একটা সমস্যাতে পড়ে গেছেন গাড়ি নিয়ে, আপনাদেরকে ছেড়ে দিল ট্রাফিকে, ট্রাফিক পুলিশে, কিন্তু এখানে এমন না। এখানে আপনি যদি যেটা ভুল করছেন এটার আপনি সাথে সাথে এটার প্রায়শ্চিত্ত দিতে হবে, সাথে সাথে এটার আপনি জরিমানা দিতে হবে, না দিলে তার চেয়ে বেশি আবার আপনার কি জরিমানা হবে। আসলে যারা সৌদি আরবে আসবেন গাড়ি চালানোর উদ্যোগ নিয়ে আপনারা মানে চেষ্টা করতেছেন আমি গাড়ি চালাবো, উদ্যোগ নিতেছেন, আসলে যে সবসময় এটা খেয়াল রাখবেন সৌদি আরবের কোন বিভিন্ন
সৌদি আরবের সব জায়গায় একই রুল, কখনো মানে বিভিন্ন রুল নাই, একই সবার জন্য। এখানে নিয়ম কারণ সবার একই জন্য। আপনি যে আজনবী অথবা আপনি যে বাংলাদেশি অথবা ইন্ডিয়ান, আপনার জন্য রুল একরকম, সৌদির জন্য এক রুল একরকম, না না, সবাই একরকম রুল। এখানে কখনো ট্রাফিক রুল ভঙ্গ করা যাবে না, তাহলে আপনার বিপদ আপনি ডেকে আনছেন। একটা সামান্য ইউটার্ন যদি আপনি ভুল করেন, মানে ইউটার্নটা আপনি উল্টা দিক দিয়ে ঘুরে আসেন, মানে সঠিক রাস্তায় না ঘুরে, মানে সঠিক ইউটার্ন না ঘুরে আপনি উল্টা রাস্তায় আপনি ঘুরতেছেন অথবা উল্টা ইউটার্ন ঘুরে আপনি আসতেছেন, তাহলে আপনার জন্য কমসে কম সৌদি আরবে দশ হাজার রিয়াল। তবে আপনি কত কামাবেন, কত আপনি গ্রামা দেবেন। তো সবসময় ট্রাফিক রুলগুলো আপনি ফলো করবেন যারা গাড়ি চালান আর কি। আর বেলের জন্য যে আপনি যে বলতেছেন এই যে গাড়ির বেল না বাঁধার কারণে কিন্তু তিনশো রিয়াল জরিমানা আপনার এই গ্রামা আর কি। আর যদি মানে এক হাতে মোবাইল রেখে আর এক হাতে আপনি গাড়ি চালান তাহলে ছশো থেকে এক হাজার রিয়াল অথবা তিনশো রিয়াল এরকম আর কি গ্রামা আসে আর কি। তো আসলে এখানে ট্রাফিকগুলো সবসময় আপনার রুলগুলো ফলো করবেন, তাহলে আপনি গাড়ি চালাইয়া এখানে কিছু টাকা ইনকাম করতে পারবেন। আপনি গাড়ির রুল জানেন না, চালাইতে পারেন না, অথবা ট্রাফিকের রুলগুলো আপনারা ভঙ্গ করতেছেন, তাহলে আপনারা সৌদি আরবের নতুন অবস্থায় এসে আপনারা গাড়ি চালানো চালায় কখনো সফলতা পাবেন না। তো এটাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, সব সময় আপনারা গাড়ি চালাবেন কেয়ারফুল হয়ে গাড়ি চালাবেন, দেখে শুনে গাড়ি চালাবেন, তাহলে আপনারা সফলতা পাবেন। গাড়ি চালাইয়া দুই টাকা ইনকাম করতে পারবেন, দুই টাকা আপনারা কি লাভবান হতে পারবেন।
অনেকে আছে গাড়ি কিনে হ্যাঁ, মানে এমন একটা বিপদে পড়ে গেছে ট্রাফিক ইয়ে রুল ভঙ্গ করে, মানে পুরা মাসের অথবা তিন চার মাসের মানে পুরা চালানে চলে গেছে। তো এগুলো করা যাবে না, সবসময় ট্রাফিক রুল নিয়ে কাজ করবেন। এ পর্যন্ত আমার ভিডিও যদি ভালো লাগে ভালোবাসা দিয়ে যাবেন।